আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের 54-55 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 9 English first paper, unit 5, problems around us. Lesson 2, are we too many, page 54, page 55, activity B. এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। Activity B, listen to the audio. একটা অডিও দেওয়া আছে, অডিওটা তোমাদের শুনতে হবে। Listen how the teacher talks about the population of Bangladesh and answer the following questions. শুনতে হবে কীভাবে শিক্ষক বাংলাদেশের জনসংখ্যা সম্পর্কে বলছেন এবং তার আলোকে তোমাদের নিচের প্রশ্নগুলো উত্তর দিতে হবে, ঠিক আছে? এখানে কিছু সঠিক উত্তর আছে, এগুলো যাচাই করতে হবে। তো আসলে প্রথম কাজ হচ্ছে আমার লিসেনিং টেক্সটটা শুনে নেই। ক্লাস 9 and 10, নবম ও দশম শ্রেণী, ইউনিট 5, Lesson 2, unit 5, পাঠ 2, Activity B, are we too many? কার্যক্রম বি, আমরা কি বেশি হয়ে গিয়েছি? Bangladesh is a small country with an area of 1,47,570 square kilometers. This area also includes our rivers. Bangladesh একটি ছোট দেশ যার আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার। এই আয়তনের মধ্যে আমাদের নদীগুলোর জায়গা অন্তর্ভুক্ত। But the country has a large population of about 160 million. কিন্তু এই দেশে প্রায় 16 কোটি মানুষের জনসংখ্যা রয়েছে। It is the eighth largest country in the world on the basis of its population. জনসংখ্যার দিক থেকে এটি বিশ্বের অষ্টম বৃহত্তম দেশ। In Bangladesh, the density of population is 1000 per square kilometer. বাংলাদেশে জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে 1000 জন। It means that 1000 people live here in square kilometer area. এর মানে প্রতি বর্গ কিলোমিটার এখানে 1000 জন মানুষ বসবাস করে। Our population growth rate is high. আমাদের জনসংখ্যা বৃদ্ধির হার অনেক বেশি। It is 14 per 1000 people, which is 1.4%. এটি প্রতি 1000 জনে 14 জন, যা শতকরা 1.1.4 ভাগ। Birth rate, death rate and growth rate are calculated in terms of per 1000 people. জন্মহার, মৃত্যুহার এবং বৃদ্ধির হার প্রতি 1000 জন হিসেবেই হিসাব করা হয়। For example, the birth rate of Bangladesh is 20.1. যেমন বাংলাদেশের জনসংখ্যার হার বা জন্মহার হচ্ছে 20.1। That means 20.1 more children are added to per 1000 people in the country every year. এর মানে প্রতি বছর দেশের প্রতি 1000 জনে 20.1 জন শিশু নতুন করে যুক্ত হয়। Similarly, the death rate 6.1 means that for every 1000 people in the country, 6.1 people are dying a year. একইভাবে মৃত্যুর হার 6.1 মানে হলো দেশের প্রতি 1000 জনে প্রতি বছর 6.1 জন মারা যাচ্ছে।
At this growth rate, 1.4%, 2 million people are added to our population every year. এই 1.4% বৃদ্ধির হারে প্রতি বছর আমাদের জনসংখ্যা 20 লক্ষ মানুষ যুক্ত হচ্ছে। And if this rate continues, our population will be about 217 million in 2050. আর যদি এই হার অব্যাহত থাকে, তাহলে 2050 সালে আমাদের জনসংখ্যা প্রায় 21.7 কোটি হবে। Can you imagine how many people will have to live in 1 square kilometer then? তখন কি তুমি কল্পনা করতে পারো একটি বর্গ কিলোমিটারে কত মানুষকে বাস করতে হবে? তো এই হচ্ছে লিসেনিং টেক্সট। এর আলোকে এখন আমরা কোশ্চেনগুলো অ্যান্সার করব। Tick the best answer. First কোশ্চেনটা হচ্ছে Bangladesh is a small country because, Bangladesh একটি ছোট দেশ, কারণ হচ্ছে কি its land area is small, এটা সঠিক উত্তর যে এর আয়তন খুবই ছোট। এছাড়া কি আছে? It has about 150 million people, এর জনসংখ্যা 15 কোটি, এটা না। It is the eighth most populous country in the world, এটাও না। It has limited resources. তো সঠিক উত্তর হচ্ছে একের A number. Number 2, density of population in any country means, একটি দেশের জনসংখ্যা ঘনত্ব বলতে কী বলছে? সঠিক উত্তর হচ্ছে বি নাম্বারটা, number of people living in 1 square kilometer, এক বর্গ কিলোমিটারে বসবাসরত মানুষের সংখ্যা। Number 3, our yearly population growth rate is কত? Number B, 1.40%। Number 4, our birth rate is dash per thousand, কত? 20.1। Number 5, what will be the size of our population in 2050? 217 million. এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা 55 পৃষ্ঠার যে কোয়েশ্চেনগুলো আছে এগুলো সমাধান করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো নবম শ্রেণীর ইংরেজি বইয়ের unit 5 lesson 2 page 54 page 55 activity B এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।